ব্যথার সাগরে ছুটে যায় মোহনায়। এই স্লিপ কাটে কিন্তু, সাবধান, এখানে স্লিপ কাটে। দেখুন স্নোফল কিভাবে পড়ছে, দেখুন, আর কাপড় চোপড় ভরে গেছে। জীবনে প্রথম এরকম স্নোফল পেলাম, বাহ বেশ। তো দেখুন উপরে দেখুন সব সাদা। এই যে এগুলা দিয়ে আমরা আসলাম, স্নোফল হচ্ছে বেশ। শ্রীরাম ব্যাপার স্যাপার, শ্রীরাম। আহ শান্তি শান্তি আর শান্তি। আমরা আসছি gulmarg cable car দিয়ে, এই যে এগুলা দিয়ে উঠলাম, আসলাম। দেখুন কি পরিমাণ, হ্যাঁ চশমা দেখ আছে, কি পরিমাণ স্নোফল পড়ছে দেখুন, পুরো শরীর কিন্তু ভরে গেছে, পুরো শরীর ভরে গেছে। জীবনের প্রথম এমন স্নোফল পেলাম, সিকিমে পেয়েছি সেটা কম। জাস্ট দেখুন স্নোফল কিভাবে পড়ে, আর কিছু বলবো না। স্নোফল কিভাবে পড়ে শুধু এটুক দেখুন, পুরো শরীর কিন্তু ভরে যাচ্ছে স্নোফলে, পুরো শরীর। এটা একটা স্বপ্নের মতো বিষয়। দেখুন কিভাবে পড়ছে চারদিকে, আমার ক্যামেরায় সহ পড়ছে, ক্যামেরার কিন্তু মুখে পড়ে যাচ্ছে। আর এখানে আসলে বলে বোঝানো যাবে না, এই যে মানুষগুলো আসছে প্রত্যেকের একটা স্বপ্ন থাকে যে আমরা এখানে কিছু স্নোফলের মধ্যে ছবি তুলব, সেই স্বপ্নটা কিন্তু পূরণ হয়েছে। দেখুন কিভাবে স্নোফল পড়ছে। এই যে এক আপু যাচ্ছে, ওনার শরীর কিন্তু ভরে গেল এই স্নোফলে। দেখুন, আর হাত কিন্তু শেষ, এই যে দেখুন হাত দেখলে বুঝবেন, হাত কিন্তু পুরো ভরে গেছে। অন্যরকম ব্যাপার স্যাপার, মানুষ এখানে আসলে শিশু হয়ে যায়, আমরা ঠিক তেমনটাই হচ্ছে। এখানে না আসলে আসলে বোঝা যাবে না এখানকার ভালো লাগার বিষয়গুলো, কি বলবো আর। আমাদের পরের ট্রিপ আছে, এই স্নোফলগুলো একেবারে এপ্রিল মাস পর্যন্ত পাবেন, মে মাসের মাঝামাঝি পর্যন্ত পাবেন এইসব জায়গায় আসলে। 17 জনের টিম নিয়ে কিন্তু দুইজন, একজন আসেনি তাই না, 16 জন আছি, বাট এর মধ্যে কয়েকজন চলে গেল অন্যদিকে, যাক ব্যাপার না। এখন দৌড়ের উপর স্নোফল পড়ছে, জাস্ট দৌড়ের উপর। আরে দেখ, তুই যা স্নোফল চাইছিলি সবই পাইলি।